জালি ভেন্ডি খালি বেকার কারণে, একটা ফল বেকা তো হতেই পারে, এটা জালি একটা ভেন্ডি, জালি একটা ঢেঁড়স, কিন্তু এটা আড়তে চলবো না, কয় এটা বুড়া হয়ে গেছে, এটা আঁশ হয়ে গেছে। আপনি সরজমিনে দেখালাম কি কচকচা কি কচি, দেখেছেন সেই স্বাদ। আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা ভালো আছেন? আপনাদের দোয়াতে ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আসি হচ্ছে ঢেঁড়সের জমিতে। অনেকেই আর কি এই ঢেঁড়সটাকে চেনেন হচ্ছে ভেন্ডি নামে, বুঝতে পারছেন? অনেক জায়গায় অনেকভাবে এই আর কি এই ঢেঁড়সটার আর কি নাম, বুঝতে পারছেন? তো আমাদের দেশ গ্রামে আর কি এই সবজিটার নাম হচ্ছে ঢেঁড়স। আহ এখানে আর কি আমি যে আছি এখানে এই ঢেঁড়স লাগানো হয়েছে পুরা ছয় বিঘি। এটা আপনাদের আর কি ঢেঁড়স লাগানোর সময় বলেছিলাম যে আপনাদের একটা ঢেঁড়সের ওঠার সময় একটা ভিডিও আপনাদের দেব, সেই জন্য আপনাদের মাঝে আইছি আজকে। তে পড়াই ঢেঁড়স তোলা পড়াই শেষের দিকে, আর দুই লাইন তুললেই ঢেঁড়স তোলা শেষ হয়ে যায়। তে এখন ওই ঢেঁড়স যে বস্তার ভিতরে যে প্যাকেট করি জমির ভিতরে যে রাখা আছে, এখন ওই ঢেঁড়স গুলা নিয়ে আসি কিভাবে আর কি আপনাদের হচ্ছে এই এটাকে প্যাকেট করা লাগে। এই এটা হচ্ছে বর্ষা মৌসুমের এই সবজিটা ঢেঁড়স, এবং ঢেঁড়স তো বারো মাসই করা যায়, যদি উঁচা জমি থাকে তাহলে বারো মাসই করা যায় ঢেঁড়স আপনার সবজিটা। তো এখন এই ঢেঁড়সটা আর কি কিভাবে আপনার বাছাই করি সারি আড়তে পাইকারি বিক্রি করার উপযুক্ত করা লাগে সেটা আপনাদের একবারে সরজমিনে দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে আপনারা জানেন যে বর্ষা মৌসুমের শাকসবজি ফুল থেকেই তো একটা সবজি তৈরি হয়, তো সেই জায়গায় থেকে যদি আপনার এই ফুলটা এই ফুলটাই যদি আপনার বৃষ্টি পড়ে, এই ফুলটাই যদি আপনার বৃষ্টি পড়ে তাহলে এই ফুলটা এই ফুলে থেকেই নষ্ট হয়ে যাবে। যাই দেখেন এগুলা চলবে না, এগুলা হচ্ছে রিজেক্ট, বুঝতে পারছেন? এগুলা চলবে না কো। তে আরেকটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই ঢেঁড়সের জমিতে কাজ করতে হলে অবশ্যই ফুল হাতা যে ভাইজানেরা কাজ করে, তারা যারা ভেন্ডির ঢেঁড়স বা ভেন্ডি আবাদ করে সেই ভাইজানেরা অবশ্যই জানে যে এই এরই ভিতরে একটা কাটা কাটা একটা শিরা আছে, সেই শিরা শরীরে ঠেকলেই সেখানে আর কি চুলকানি চুলকায়, বুঝতে পারছেন? চুলকানি শুরু হয়, চুলকাতে চুলকাতে ঘাও হয়ে যায়। এই জন্য সবসময় হাতের মধ্যে হাত মোজা পরি, ফুল হাতা শার্ট মাট পরি, তারপরে ফুল প্যান্ট পরি, বুঝতে পারছেন? এইভাবে আর কি ভেন্ডির জমিতে কাজ করতে হয়, বুঝতে পারছেন? তো আজকে দেখতে থাকেন, আমি এখন এই যে ভেন্ডি ঢেঁড়স ভেন্ডি দুটাই মুখে আসতেছে, তে আপনারা দুইটা নামেই পরিচিত। তো এখন আমি এই ঢেঁড়সের আর কি বস্তাগুলা নিয়ে আসি, মনে করেন যে কিভাবে বাছাই করা লাগে, কোনটা ফেলা দেওয়া লাগবে আর কোনটা রাখা লাগবে সেটা আপনাদের সরজমিনে দেখাবো। এই ছয় বিঘির ভিতরে আর কি ভেন্ডির জাত লাগানো হয়েছে সম্রাট সুপার। এই জাতটা আর কি বর্ষা মৌসুমের জন্য লাগানো হয়েছে, এখন অন্য অন্য সময় হয়তো বা লাগানো যায়, অতটা আর কি জানাশোনা নাই।
এটা হচ্ছে ঢেঁড়স, বুঝতে পারছেন? আহ ঢেঁড়সের জমিতে মুখ চোখ চুল কাটছে। ঢেঁড়সের জমিতে মনে করেন যে প্রচুর পরিমাণে পরিশ্রম করা লাগে, মানে শাক সবজির আহ আবাদ করতে লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে পরিশ্রম যে ভাইজানেরা করে সেই ভাইজানেরা জানে, বুঝতে পারছেন? এটি আপনাদের আর কি একটু খায়া দেখাই দিই, বিসমিল্লাহ। দাদা কাঁচা শাকসবজি তো আমার কাছে এমনি তো সেরকম স্বাদ লাগে, কি করবো দাদা, ঢেঁড়স সেই স্বাদ লাগতেছে আমার কাছে দাদা, কঠিন স্বাদ। এখানে পুরা ছয় বিঘি, মনে করেন যে ছয় বিঘি তো একবারে তোলা হয় না, তিন বিঘা তিন বিঘা করে ভাগ করা আছে। মানে যদি আজ তিন বিঘা তুলি, পরের দিন তিন বিঘা, পরের দিন তিন বিঘা তুললে পরের দিন আবার তিন বিঘা, মানে এইভাবেই মনে করেন একদিন পর পর এই ঢেঁড়সটা আর কি তোলা লাগে। মনে করেন যে একটা বস্তার ভিতরে আহ এক মণ আটে না, তিরিশের থেকে পঁয়ত্রিশ কেজি এরকম আর কি আটে, একলাই তোলা যায়, যদি একটু কষ্ট হয় ব্যাপার না। বিসমিল্লাহ। এখন যাচ্ছি, সেই রকম গরম ধরেছে। এখন মনে করেন যে এটা হচ্ছে এক বেলার ভিতরে কমপ্লিট হয়ে যায়। মনে করেন যে পাঁচ ছয় জন লোক আছে, এগুলা মিলে সবাই মিলে তুলতে থাকে একই সাথে আর কি। এই ঢেঁড়স গাছ লাগাইনি, কিছু কিছু জায়গা মাটির জোরের কারণে কিছু কিছু জায়গা মনে করেন যে পাঁচ ফুট ছয় ফুটও লম্বা হয়ে গেছে, কিছু কিছু জায়গায় তিন ফিট দুই ফিটও আর কি আছে, কিন্তু একই সাথে আর কি সব ঢেঁড়স আর কি লাগাইনি। আল্লাহ রে। এই হচ্ছে ঢেঁড়স। উফ, আজকে মেঘলা মেঘলা, গরম প্রচুর, সেই রকম গরম লাগতেছে আমার কাছে, সেই রকম গরম। আর দুই বস্তা আছে, তাড়াতাড়ি করে নিয়ে আসি, বুঝতে পারছেন? আল্লাহ ভরসা। শেষ। এখানে মনে করেন যে তিন বিঘি জমির ঢেঁড়স, বুঝতে পারছেন? তিন বিঘি জমির ঢেঁড়স মনে করেন যে কোনোদিন চার মণ, কোনোদিন পাঁচ মণ, কোনোদিন সাড়ে চার মণ এরকম, মানে ফুল ফলের উপর ভিত্তি করে। তো মনে করেন যে ফুল আজকে প্রচুর পরিমাণে আইছে, আর সকাল থেকেই সেরকম বৃষ্টি, তাহলে কি হচ্ছে আপনার ফুল একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ফুল নষ্ট হয়ে যায়, আর পঞ্চাশ পার্সেন্ট ফুল টিকে থাকলে সেখান থেকে আর কি আপনার ফল ধরতে আর কি সক্ষম হয়, বুঝতে পারছেন? মনে করেন যে এখানে তিন বিঘি ভুঁইয়ের মনে করেন যে ঢেঁড়স, কিন্তু এখানে কামলা আসছিলাম মনে করেন যে ছয় জন, ছয়টা সাতটা, সাতটা কামলা দিয়া মনে করেন যে তিন বিঘি ভুঁইয়ের ঢেঁড়স তোলা হয়েছে। এখন এই সাতটা কামলার পিছনে মনে করেন যে প্রতিটা কামলার পিছনে যাবি মনে করেন যে আড়াইশো টাকা। মনে করেন যে এটা তিন ঘন্টার কাম, তো ব্যয়বহুল খরচ হিসাবে আড়তেও লি গেলে মনে করেন যে ওই রকম যে একটা দাম, সেই দামটা কিন্তু আমরা পাইনি। তো এখন কিছুই করার নাই, এটা কম বেশি সকলেই জানেন যে হচ্ছে শাকসবজি আবাদে যে কত পরি মানে পরিশ্রম করা লাগে, একমাত্র মানে যে করে সেই বুঝে। এই মামা আর কি ছয় বিঘি, বুঝতে পারছেন? এই পিছনে যে দেখতে পাচ্ছেন এই ছয় বিঘি জমি আর কি লিজ লিয়া, বুঝতে পারছেন? বছরে এক বছরে আর কি এক লাখ বিশ হাজার টাকা দিতে হবে এই জমির মালিকে, বুঝতে পারছেন? তে এখন এই মামা এক বারো মাসের জন্য আর কি একটা মানে চুক্তি করে নিছে এক লাখ বিশ হাজার টাকা। এখন তিনটি আবাদ হোক বা দুইটি হোক না আমি জমি ফেলায় রাখি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এক লাখ বিশ হাজার টাকা কন্ট্যাক্ট করি আর কি হচ্ছে এই জমিটা আর কি নেওয়া হয়েছে। এখন ইনশাল্লাহ প্রথমবারই মনে করেন যে এই জমিটা লিয়া পরেই আর কি এই ঢেঁড়স লাগাই দিচ্ছে ছয় বিঘি। এখন দেখা যাক, সেইভাবে আর কি দাম পাচ্ছি না আমরা। আড়তে নিয়ে গেলে কোনোদিন পঁচিশ টাকা যায়, কোনোদিন বিশ টাকা যায়, কোনোদিন পনেরো টাকা যায়, কোনোদিন দশ টাকা যায়, এমনকি ষাট টাকা যায়, লাস্টে মনে করেন যে পাঁচ টাকাও যায় কোনোদিন। আবার কোনোদিন কয় যে ঘুরিলি যাও, ঘুরিলি যাও, এটার দরকার নাই, বুঝতে পারছেন? তো এত কষ্ট করি ফসল করার পরে যখন আড়তে নিয়ে যাওয়ার পর যখন দাম পাই না আমরা, তখন আমাদের ভিতরে অনেক কষ্ট লাগে। এই কষ্টের কথা বলতে শেষ নাই। তবে ঢাকা শহরে কয় যে ঢাকা শহরে সবজির দাম কমে না, তখন আড়তওয়ালারা বলে কি, এই এই যে আমার এখানে দশটা লেবার খাটতেছে, আমার এখানে এই টাকে করি এটা চারশো থেকে পাঁচশো কিলো দূরে নিয়ে যাওয়া হচ্ছে, একটা ওখানকার একটা স্টিয়ারিং খরচ আছে, সব মিলে একটা দাম পড়ে যায়, একটু বাড়তি দাম পড়ে যায়। এই জন্যে আর কি আমরা এখন দেশ গ্রামে থেকে এখান থেকে আমি এই ভেন্ডি, ওই যে ভ্যান আছে, ভ্যানে করে যে আমি নিয়ে যাবো, এই ভ্যানে করে আমি নিয়ে যাওয়ার পরে এই ভেন্ডি পাঁচ কিলোমিটার ফাঁকে গেলে আরো যেখানে ট্রাক লোড হয় ব্যাপারী আছে, সেখানে যায় মনে করেন আমি মানে কেজি প্রতি বিশ টাকা, বাইশ টাকা, পনেরো টাকা, আঠারো টাকা। কোনোদিন কয় যে ভেন্ডি বুড়া হয়ে গেছে, কোনোদিন কয় ভেন্ডি এত শক্ত কে, বিভিন্ন রকমের হয়রানি করি মনে করেন যে আমরা আর কি বিক্রি করতে হয়। এখন আমরা সাধারণ কৃষক, আমাদের তো কৃষি কাজ করি খাতেই হবি। এখন এক টাকা হোক আর দুই টাকা হোক, এখন এই ফলটা তো আমি গাছে রাখতে পারতেছি নি। গাছে রাখতে লাগলে কি হচ্ছে, আপনার এই জিনিসটা বুড়া হয়ে যাচ্ছে, বুড়া হয়ে গেলে এটা নষ্ট। এখন এক টাকা দিক আর দুই টাকা দিক, এখন আমাদের কথা, এখন এই এই ফলটা যখন আমি তুলবো না তখন আমার গাছটাও নষ্ট হয়ে যাবে, গাছটাও নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আহ দেখেন দেখেন মানে কিরম ভেন্ডি আর কি বাইসি আর কি ফেলাচ্ছি, এর ভিতর থেকে বাছাই করা হচ্ছে। এই যেরকম মনে করেন যে এই ভেন্ডিটা মনে করেন চলবো না, বুঝছেন, এই ঢেঁড়সটা চলবো না, এটা আর কি বুড়া হয়ে গেছে, এটা ভিতরে আঁশ হয়ে গেছে, এটা বাদ, এটা আর কি মনে করেন যে ফেলা দেওয়া লাগবে, বুঝতে পারছেন? এরকম এরকম আর কি বাইচি বুচি যেরকম মনে করেন যে আরো দেখাচ্ছি যেগুলা বাঁকা আছে, আহ বেঁকা ভেন্ডি চলবো না, এই যে বেঁকা, এই যে এই যে বেঁকা ভেন্ডিটা, এই বেঁকা ভেন্ডিটা কিন্তু চলবো না, আড়তে আর কি লিবে না, এই এটা নিয়ে গেলে ফেরত দিবি আড়ত আলাদা। আড়ত কবি যে এটা লিয়ে আইছেন কি জন্যে, এটা কি চলে, এটা তো গরুও খাবিলে, বুঝতে পারছেন? আরো তালারা মনে করেন বস্তা চেঙ্গা মারে, বস্তা প্যাকেট করি তারপরে গা মনে করেন যে আড়তে নিতে হবে, বুঝতে পারছেন? এই যে বেঁকা, এই যে বেঁকা, কি বেঁকা হয়েছে দেখছেন, এই বেঁকাটা চলবে না, এই জালি, এই ভেন্ডিটা কোনো জালি, বিসমিল্লাহ, দেখেন জালি ভেন্ডি, খালি বেকার কারণে একটা ফল বেঁকা তো হতেই পারে, এটা জালি একটা ভেন্ডি, জালি একটা ঢেঁড়স, কিন্তু এটা আড়তে চলবো না, কয় এটা বুড়া হয়ে গেছে, এটা আঁশ হয়ে গেছে। আপনি যে সরজমিনে দেখালাম কি কচকচা কি কচি, দেখেছেন সেই স্বাদ, এটা চলবো না ওটা চলবো না, এরকম একটা মনে করেন যে বিভ্রান্তির মধ্যে মনে করেন যে আমাদের ফেলায়। তবুও আমরা মনে করেন যে ধৈর্য সহকারে এখন কৃষকের ঘরে জন্ম, এখন আমাদের তো কৃষি কাজ করি খাতেই হবে, বুঝতে পারছেন? এখন সব মিলেই মনে করেন যে আমাদের চলাচল মনে করেন যে অবস্থায় প্রতিদিন মনে করেন যে তিন বিঘি ভুঁয়ে প্রতিদিন তিন বিঘি ভুঁইয়ের আর কি এই ঢেঁড়স তোলা পড়ে, বুঝতে পারছেন? প্রতিদিন তিন বিঘি ভুঁইয়ের ঢেঁড়স তোলা পড়ে, প্রতিদিন মনে করেন যে এইভাবে আর কি সব জমাই করি মনে করেন যে বাইসি বুইসি তারপরে মনে করেন যে আড়তে নিতে হয় প্রতিদিন নিয়মিত কন্টিনিউ, বুঝতে পারছেন? এই তো পড়াই হয়ে গেছে। এই যে এটি পেঁচানি, এই ঢেঁড়সটা দেখেন দাদা পেঁচায় পেঁচায় হয়েছে, এটাও বাদ, বুঝতে পারছেন? এই যে এত বড় একটা ভেন্ডি কয় যে মনে করেন যে বুড়ি হয়ে গেছে, কিন্তু আসলে কি বুড়ি হয়ে গেছে? বিসমিল্লাহ, সেরকম লাগতেছে দাদা। আর আমরা বেশিরভাগ মনে করেন সকালবেলা ভাত টাত খাওয়াই লাগে না, বুঝছেন? সকালবেলা আসলে শাকসবজির জমিতে আসলে মনে করেন যে কাঁচা ঢেঁড়স, কাঁচা পটল, কাঁচা কাঁচা কল্লি, হুম, সব রকমের সকালবেলার নাস্তা ওগুলি দিয়ে আমাদের হয়ে যায়, বুঝতে পারছেন?
মনে হচ্ছে আমি সব খাই ফেলা দিই, আমার কাছে এইরকম লাগতেছে, মনে হচ্ছে আমি সব খাই ফেলা দিই, কিন্তু আমি সব খাইলে তো হবিলা। এখানে এখানে হচ্ছে হাজারো ভাইজানদের রিজিক আছে। এই দেখেন আরেকটা ভেন ঢেঁড়স কিরকম, ভেন্ডি ঢেঁড়স, বুঝতে পারছেন? এই দেখেন, দেখেছেন এটা কাকলি মাছের লাগান লাগতেছে, এটা মনে হচ্ছে কাকলি মাছ হয়েছে। এখানে মনে করেন যে খালি আমার এখানে আর রিজিক নাই, এই এই যে সবজিটা যে আমরা তৈরি করেছি, এটা এটা মনে করেন যে আমাদের তো প্রচুর পরিমাণে পরিশ্রম, এটা তো কম বেশি সকলেই জানেন। তো সেই জায়গায় কিন্তু কি এটা কি পুরাটাই কি আমার রিজিক? কন, এটা আপনাদেরও রিজিক, যারা শহর বন্দরে থাকেন তাদেরও রিজিক। এই এই সবজিটা মনে করেন যে শহরে চলে যাবি, শহরে যাওয়ার পরে যখন আপনারা কিনে খাবেন, এটা কিন্তু আপনাদের রিজিক, যে কিনে খাবে তারই এটা রিজিক। তাহলে এই এই জিনিসটা যদি না থাকে তাহলে কিন্তু আপনারা কিনে খেতে পারতেছেন না, আছে বলেই তো আপনারা কিনে খেতে পারতেছেন। অনেক ভাইজানেরা এই ঢেঁড়স ভাজি সেরকম পছন্দ করেন, ঢেঁড়স ভর্তা তো সেই স্বাদ, ঢেঁড়স ভর্তা ভাজি সেই স্বাদ লাগে, আমার কাছে সেই স্বাদ লাগে। আমি মনে করেন যে বেশিরভাগ আমি কাঁচাই খাই ফেলা দিই, বুঝতে পারছেন? আমি মনে করেন বেশিরভাগ কাঁচাই খাই ফেলা দিই, সেই জায়গায় থেকে তো আমার কাছে সবকিছু স্বাদ লাগে। এখন আপনাদের কাছে এর ভর্তা ভাজি কেমন স্বাদ লাগে আমি করতে পারবো না গো। পেটে খিদে লাগাতেই দিইনি, বুঝতে পারছেন? কাজ করা অবস্থায় থাকা কালীনে পেটে খিদে লাগতেই লাগতেই দিনই, মনে হয় কাঁচা শাকসবজি যা পাই তাই খাই ফেলা দিই, পেটে খিদি লাগান যাবে না। আমরা যদি পেটে খিদি থাকে তাহলে তো আমাদের কাজ করতে কষ্ট হয়ে যাবে, তাহলে সেই জায়গায় থেকে পেটে আমাদের খিদি লাগানো যাবে না। এই যে এখন মনে করেন যে বাছাই করা শেষ, এখন এই যে মনে করেন যে এখন ঢেঁড়স আর কি বস্তা প্যাকেট হবে, বুঝতে পারছেন? কোনো রাতে যেভাবে ঠেসি ঠেসি মনে করেন যে পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি আটে না, এটা হচ্ছে একটা পাতলা সবজি তো আপনার, সেখানে আর কি তিরিশ কেজি বেশি আটে এরম বস্তাতে, তিরিশ কেজি আঠাশ কেজি। আর মনে করেন যে একটু ছোট বস্তা হলে মনে করেন যে পনেরো কেজি দশ কেজি এরকম আটে। তে আমার মামার জন্য দোয়া করবেন। আমার এই মামা মনে করেন যে এই ছয় বিঘি জমি খুব রিক্সের, খুব রিক্সের লিসে, মনে করেন যে এক লাখ বিশ হাজার টাকা দিয়া খুব রিক্সের লিসে। আর এই যে ইনারা, এই যে আমার যে পিছনে দেখতেছেন, ইনারা হচ্ছে মনে করেন যে প্রতিদিন তিন ঘন্টা করি এই জমিতে আর কি মনে করেন যে এই ঢেঁড়স গুলা তুলে, বুঝতে পারছেন? গ্রামগঞ্জের ভিতরে মনে করেন যে কিছু কিছু জায়গা মনে করেন যে আহ নাড়াচাড়া করে থাকেন।
ওই রাখো, একটু লাল হয়, একটু এটি ধরো, ওইটি ধরো।
তে গ্রামগঞ্জে অনেক জায়গায় আছে মা বোনেরা, মা খালারা বুঝেন নাই, কাজ কাম করে থাকে। মনে করেন গ্রামগঞ্জে তো ওইরকম ভাবে মনে করেন যে কাজ কাম মানে আমরা কৃষি কাজ নিয়েই থাকি, কৃষির উপর ভিত্তি করে আমাদের চলাচল করতে হয়। তো সেই জায়গায় থেকে আপনাদের কাছ থেকে আমার একটাই চাওয়া, আহ কৃষকদের জন্য, যারা কৃষি কাজ করে খায় তাদের জন্য একটু দোয়া দোয়া চাই, এটাই আপনাদের কাছ থেকে কিছু চাওয়ার নাই। আর যেহেতু আমাদের রাত পোয়ালেই কৃষি কাজে নিয়োজিত হতে হয়, রাত পোয়ালেই কৃষি কাজে মাঠে বের হতে হয়, ধান থেকে বিভিন্ন রকমের শাকসবজি আবাদ করতে হয়, সেই জায়গায় থেকে আপনাদের কাছ থেকে আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে যে কৃষকদের জন্য, যারা কৃষি কাজ করে খায় তাদের জন্য একটু দোয়া করবেন, যেন আল্লাহ যেন সবাইকে যেন সেইভাবে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়াটাই আপনাদের কাছে আমি চাই। আর আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমার মামার জন্য, আমার মামার জন্য, আমার আপন মামা, আমার আপন মামার জন্য একটু দোয়া করবেন। আমার আপন মামা খুব পরিশ্রমী, তার ভাগ্নি বোঝেন নাই, আমাদের তো কৃষি কাজ করেই খেতে হয়, আমাদের জন্মই কৃষকের ঘরে। সেই জায়গা থেকে আমার মামার জন্য একটু দোয়া চাই আপনাদের কাছে, যে আমার মামা যেন আহ আহ আমার মামা যেন টেনশন কম নিয়ে যেন কৃষি কাজ করে খেতে পারে। এই যে যে রিস্কটা যে নিচে, এই রিস্কটা এখন কি হবে সামনে, এটা কিন্তু বলি আসা বলা যাচ্ছে না, সামনে যে কি হবে। এখন এই আবাদের পর মনে করেন যে সামনে শীত মৌসুমের আবাদ আসবে, বর্ষার সিজন চলে গেলে, তারপরে এখন মামা এখানে উদ্যোগ নিচ্ছে যে এখানে কি কপি লাগাবো নাকি, বা বিভিন্ন রকম পাতাকপি লাগাবো নাকি, বিভিন্ন রকমের আর কি টেনশন ভিতর দিয়ে কাজ করতেছে যে এখন এখানে আমি কি করব, বুঝতে পারছেন। ভেন্ডিতে মনে করেন যে এই ঢেঁড়সে মনে করেন যে আহ ওরকম মানে যে পরিমাণে খরচ করা হয়েছে বা তুলতে লাগলেও তো মনে করেন যে পাঁচ ছয় জন করে লাগে, সেই জায়গা থেকে মনে করেন যে ওই খরচ মরচ দিয়ে মানে চলাটাই কষ্টকর হয়ে গেছে এরকম একটা জায়গায়। মানে এই ভেন মনে করেন যে শহর বন্দরে যে দামটা পাওয়া যায় এটা আর কি, আরো তারা বলে যে এটা কেয়ারিং খরচ, এখানে দশটা লেবার খাটে তার খরচ, সব ভিত্তি করে এটা আর কি শহরে গেলে দামটা অটোমেটিক একটু বাইরে যায়। তো সেই জায়গায় থেকে কিন্তু আমরা গ্রামগঞ্জে থেকে যখন আমরা একটা শাকসবজি যখন আমরা আহ আড়তে দিচ্ছি, তখন কিন্তু আমরা যে একটা ভালো একটা যে দাম পাওয়া, ভালো একটা যে মজুরি পাওয়া, সেটা কিন্তু আমরা পাচ্ছি না। তো তারপরে কি আমরা কি থেমে থাকবো? আপনাদের কাছে আমি দোয়া চাই যেন আপনারা আপনারা দেশ এবং বিদেশ থেকে দেখতে পান যে আমরা কৃষিকাজ করে খাই, কৃষিকাজ পুরো সবকিছু আমাদের নির্ভরশীল। তে আপনাদের কাছে আমি একটা দোয়াই চাই, আমরা যেন বেশি বেশি করে শাকসবজি আবাদ তৈরি করতে পারি, ধান লাগাতে পারি, যেন সবকিছু যেন আমরা মানে খাদ্য, যে খাদ্যটা না খেলেই না, সেই খাদ্যটা কিন্তু আমরা মনে করেন যে তৈরি করতেছি আল্লাহর রহমতে। রিস্ক নেওয়া, জানের উপর প্রেশার দেয়া, ওইভাবে ঠিক মতন খাওয়া নাই, ঠিক মতন গোসল নাই, ঠিক মতন ঘুমানো নাই, সবসময় আবাদ ফসলের পরই মনে করেন যে টেনশন নিয়ে থাকতে হয়। সেই জায়গায় থেকে যেটা খাবার সেটা তো আমাদের করতেই হবে। এখন এগুলা করি আমরা, এখন মনে করেন যে অভ্যাস হয়ে গেছে। এখন উম সামনের দিনগুলো এখন কেমন যাবি না যাবি সবকিছু আল্লাহর উপর ছাড়িয়ে দিছি। আজকের মতন মনে করেন যে শেষ। আল্লাহ মামা করে দেবো এটি মাঝখানে দি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বস্তা, সাড়ে ছয় বস্তা। আর এই করা বাড়ি, এই করা বাড়িতে নিলাম ভাজি খাওয়ার জন্য, বুঝতে পারছেন? এই করা বাড়িতে নিলাম ভাজি খাওয়ার জন্য। আর হচ্ছে আজকের মতন কাম এখানে শেষ। আশা করা যায় আইডিয়া করতেছি যাতে যে মনে করেন যে ছয় বস্তা তো পরে একটু তুলি দিলি আগে, যাক ডাইবি গেছে, এবার সুন্দর করে বানিয়ে দিলেন। আশা করা যায় যে মামা এখানে কয় মন হতে পারে? সাড়ে পাঁচ মন, পাঁচ মন,
পাঁচ মণ দশ সেকেন্ড।
পাঁচ মন দশের মতন। মামা আবার রেগুলার আর কি আড়তে যায় তো, পাঁচ মন দশের মতন এখানে আর কি ভেন্ডি হয়েছে তিন বিঘি জমিতে। আর আগামীকাল এতরে এই সাইড তোলা হয়েছে তো আজকে, কালকে আবার এই সাইড তোলা পড়বো। এইভাবে আর কি প্রতিদিন আর কি তোলা লাগে। আহ কি বলবো, মনে হয় কাম করতে করতে ধুইকে গেছি। এখন সব মিলেই আলহামদুলিল্লাহ। আহ জি ভাইজানেরা কৃষকদের ভালোবাসেন, কৃষিকাজকে ভালোবাসেন, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা সবসময় আমরা আমরা আর কি গ্রামগঞ্জ থেকে করি। আহ অনেক ভাইজানেরা আছেন গ্রামে থেকে শহরে চাকরি পাওয়ার পরে শহরে চলে গেছেন, কৃষিকাজ অনেক ভালোবাসেন, সেই ভাইজানদের জন্য আমি দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আহ প্রতিটা কৃষকদের জন্য, প্রতিটা জেলার প্রতিটা কৃষকের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন প্রতিটা কৃষকদের আর কি ধৈর্যশীল করে এবং কৃষিকাজ করার তৌফিক দান করেন। সবাই সব জায়গা থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।